দেখুন বন্ধুরা, আজকে চিংড়ি পটল করব। আমি চিংড়ি মাছগুলো ভেজে নেবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াই, কড়া গরম হয়ে গেছে। মাছগুলো এবার চিংড়িগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে নিলাম। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার পটলগুলো ভেজে নেবো একটু লাল করে। পটলগুলো দিয়ে দিচ্ছি কড়াতে, একটু নেড়ে নিচ্ছি। আলু আর পটল ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটু ফোড়ন দেবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াতে, ফোড়ন দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, কালো জিরে দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ভেঙে। এবার পেঁয়াজ কুচো করে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নেড়ে নিচ্ছি। কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এবার আমি পরিমাণ মতন আদা রসুনটা দিয়ে দিচ্ছি বাটাটা। এবার আমি একটু নেড়ে নেবো, মশলাটা কষিয়ে নিচ্ছি। লঙ্কাগুলো পরিমাণ মতন লঙ্কাগুলো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি। এবার মশলাটা আমি একটু কষিয়ে নেবো। আমি একটু পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি অল্প করে। এবার আমি পটলটা আলুটা মশলায় দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এবার আমি জল ঢেলে দিলাম। মাছ ভাজাগুলো আমি এবার পটল আলুর তরকারিতে দিয়ে দিচ্ছি। আমি নাড়িয়ে নিচ্ছি একটু। আমার হয়েই এসেছে তরকারিটা, খালি মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেবো। আমার তরকারি হয়ে গেছে পটল চিংড়ি। এবার আমি ঢেলে নিচ্ছি।
দেখুন।